সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের সোহেল ভাই। সোহেল ভাইয়ের সাথে কথা বলবো এবং জানাবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, কোন রকম চলছে। শীতের আবহাওয়া, শীত শুরু হয়ে গেছে।
শীত শুরু হয়েছে মানে প্রচন্ড শীত শুরু হয়েছে।
শীত মানে দুই তিন দিন থেকে ভাই শীতের পুকুরটা অনেক বেড়ে গেছে ভাই।
আজকে কালেকশন কয়টা নিয়ে আসছেন?
আজকে আজকে কালেকশন ভাই আট পিস।
আটটা।
জি ভাই।
আটটা কালেকশন রয়েছে। সবটা একদম দেখছি বেশ সুন্দর গরু, নাভি দেখছি প্রথমটার বেশ ঝুলন্ত,
ভাই চলুন তো ভাই, ভাই আজকে ভাই গরু আটটা ভাই একদম চোখ ধাঁধানো ভাই, একদম ভাই পার্সেন্টেজের গরু ভাই, অরিজিনাল শাহিওয়াল সিন্ধি, একদম পার্সেন্টেজ।
নেওয়ার মতো। এটা কি জাতের ভাই?
এটা ভাই ইন্ডিয়ান বীজের গরু ভাই, মূলত এটা ছোটকালে ইন্ডিয়ান থেকে আসছিল, আসি গৃহস্থালি পুষে বড় হয়েছে এটা।
মানে এটা আপনার অনেক আগে এসছে।
হ্যাঁ, এরা ক্রসের সাথে একটু সিন্ধি শাহিওয়াল আছে।
কত মাস বয়স হয়েছে? দাঁত হয়েছে কি?
এরা দাঁত ফাঁক হয়ে গেছে অলরেডি, তো অল্প দিনে দাঁতটা চলে আসার সম্ভাবনা আছে। তবে যদি মনে করে কোনো খামারে যে এই বছর রাখি দেবো তাও রাখতে পারবে, আবার কুরবানির ঈদেও ইনশাল্লাহ বের হয়ে যাবে।
কোরবানি বের করতে কেমন কি এটা আপনার দাম চাচ্ছেন আজকে?
জি, এরা দাম দর চাচ্ছি এক লক্ষ তেইশ হাজার পাঁচশো।
এক লাখ তেইশ হাজার পাঁচশো।
জি, এটাতে না বললেই না, মানে একদম সীমিত অফার এটা
কথা বলা যাবে? না বললেই না। চলেন পরবর্তী দুই নম্বরটা দেখি। দর্শক দেখতেই পাচ্ছেন প্রতিটা গরু আমরা আপনাদেরকে দেখাবো একদম সরিয়ে সরিয়ে, যাতে আপনারা সবগুলো গরু দেখে জাতমান বুঝে নিতে পারেন।
ভাই। কোনোটা ভাই কোনোটার চাইতে কোনোটা কম না ভাই।
এইটা কি জাতের? হ্যাঁ, এটা কালা যেমন টকটকে খয়েরি, চূড়া মাথা ভালো।
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ডবল লাভের একটা গরু, আর হাত পা লম্বা, আর উঁচা দেখছেন এখনই লাগছে বাহান্ন ইঞ্চি হাইট হবে ভাই।
দাঁত পড়েছে এটার
এটা দাঁত ফাঁক হয়ে গেছে, একই সেম বয়স ভাই, চব্বিশ থেকে পঁচিশ মাস বয়স।
চব্বিশ থেকে পঁচিশ মাস। দাম কেমন হবে এটার?
এটার দাম দর রাখছি এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার টাকা।
জি
এটা তো কি কথা বলার সুযোগ একদম সীমিত,
ভাই, এটা তো সীমিত, মানে আজকে গরুর কথা বলবো ভাই দু এক কথা ভাই।
দুই এক কথা বিক্রি হবে নাকি?
জি ভাই,
আচ্ছা, পাশেরটা একটু ধাক্কা দেন। আজকের কালেকশনের তৃতীয় গরুটা নিয়ে কথা বলি। সবগুলো গরু দর্শক দেখবেন একটা আরেকটা তুলনায় সুন্দর এবং বেশ জাতমান সম্পন্ন আমরা দেখতে পাচ্ছি।
হাত পা সম্পূর্ণ, আর গরু গলা পা হাত পা লম্বা চড়া সেম আছে নাকি দেখেন গরু।
কি জাতের এটা?
এটা ভাই hundred percent Sahiwal.
Hundred percent Sahiwal.
জি ভাই, এটার বয়স ভাই দাঁত ফাঁক হয়ে গেছে, এটাও পড়েনি, মানে এক মাস টাইমই লাগবে না এটা দাঁত করতে ইনশাল্লাহ ভাই।
আনুমানিক কেমন বয়স হয়েছে এটা? এক মাসের মধ্যে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটার ওজনের ধারণা দেন তো।
ওজন ভাই খামারি গরু, মূলত ওজন বিক্রি করি না আমরা, ঠিকাতে বিক্রি করি ভাই।
ওজন হয়ও না,
কোনো খামারি চার মাস পাঁচ মাস পালবে, পাইলে বেশি দেবে ইনশাল্লাহ, সবার লাভ।
লাভবান হবে।
জি ভাই, এরা দাম দর রাখছে এক লক্ষ বিশ হাজার।
আচ্ছা, দামে কত এটা? এক লাখ বিশ।
জি
আচ্ছা, স্বল্প কথায় আপনারা পাবেন এই গরুগুলো। পাশের চার নাম্বারটা দেখবো আমরা। এটাও একদম লাল টকটকে, নাভি ঝুলন্ত,
ভাই, এটাও লাল ভাই, চোখ দাদানো গরু যাকে বলে ভাই, কালার কালার পার্সেন্টেজ সবগুলোই ভাই একবারে একের।
চোখ ধাঁধানো গরু।
জাত কি এটার?
এটার ভাই hundred percent Sahiwal.
Hundred percent Sahiwal.
জি ভাই, এটা দাঁত ফাঁক গেছে, এটা দাঁত পড়ে।
আনুমানিক কেমন বয়স হয়েছে? দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে না। আজকের কালেকশনের চার নাম্বার গরু এটা। দর্শক দেখতেই পাচ্ছেন যে দেখার মতো কালেকশন। এটার যে মাথা চূড়া, এর গঠন স্ট্রাকচার দেখেন কত সুন্দর। তো সোহেল ভাই, পরবর্তী পাঁচ নাম্বার যাবো আমরা।
জি ভাই,
একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করেন, সব শক্তিশালী গরু, খাওয়ায় দাওয়ায় রাখছেন নাকি?
জি ভাই, মানে এখনো খাইনি ভাই, গৃহস্থের বাড়ি থেকে নিয়ে আসছি তো ভাই, দেখছেন না খাওয়ার রুচিটা খাবো।
গিরস খাওয়াইছে ভালো, নাভি টাভিও ভালো আছে।
জি ভাই,
এটাকে কি জাত বলছেন আপনি?
এরা ভাই শাহিওয়াল জাতের গরু ভাই। একটা যারা ক্রেতা গরু কিনে ভাই দশটা ভিডিও দেখবে, আমার গরুর ভিডিও দেখবে, যদি ভালো লাগে পছন্দ হয়, সব দিকে, হ্যাঁ সব দিকে মান বিবেচনা করে নিতে হবে ভাই।
তবেই কথা বলবো। এই পাঁচ নাম্বারটা শাহিওয়াল জাতের একটা গরু।
জি ভাই, এটার অলরেডি দুই দাঁত।
দাঁত হয়েছে কি?
হ্যাঁ, এটা এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত অলরেডি। আচ্ছা আচ্ছা, কেমন কি ওজন আছে এটা?
এটার ওজন ভাই সাড়ে চার মণ প্লাস ভাই, এক লক্ষ তেইশ হাজার।
সাড়ে চার মণ প্লাস। দাম কেমন হবে? এক লাখ তেইশ।
জি
আচ্ছা চলেন পরবর্তী আপনার কালেকশনের ছয় নাম্বারটা দেখবো। সবগুলো গরু শক্তিশালী এবং সুস্থ সবল গরু, দর্শক দেখতেই পাচ্ছেন। সরাতে বেগ পেতে হচ্ছে। এটা একটা কাজলা লাল,
হ্যাঁ ভাই, এটার অলরেডি দুই দাঁত চলে এসছে।
অলরেডি দুই দাঁত চলে আসছে। জাতটা কি?
এটা দাঁত দাঁত ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল। আনুমানিক আপনার এটা কতটুকু কেমন কি ওজন ধরছেন?
এটা ভাই একদম পুরোপুরি চার মণ মাংস হবে, মাংস।
চার মণ। দামে কেমন হবে তাহলে?
এটার দাম দাঁড়াচ্ছে এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো।
জি
আচ্ছা, একটা সুন্দর অসাধারণ গরু দেখতে পাচ্ছি আপনার সাত নম্বরে, বেশ তেল তেলে চামড়া যেটাকে আমি বলি,
ভাই, এটা একদম দেশির সাথে শাহিওয়ালের ক্রস আছে।
দেশি ক্রস আছে এটার সাথে নাকি?
জি ভাই, হ্যাঁ চুটটা দেখেন ভাই, চুটটা একটা আকর্ষণীয় চুট।
আচ্ছা আচ্ছা, আকর্ষণীয় ছোট এবং কালারটা সুন্দর, গোলগাল গরু।
হ্যাঁ, গোল গাল গরু।
এটা দাঁতে হয়েছে কি?
হ্যাঁ, এটা দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই,
এটা চাইলে কেমন দাম চাওয়া যাবে?
এটা চাইলে ভাই এক লক্ষ বিশ পঁচিশ টাকা যাবে, কিন্তু এক লাখ চোদ্দ হাজার দাম ইনশাল্লাহ।
এক লাখ চোদ্দ হলে বেচা করা যাবে। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী খাসির মতো মাংস, মানে দেশিয়াল যে মিক্স গরুগুলা, এগুলা খুব সুন্দর সুস্বাদু মাংস হয় নাকি?
আর মাংস হবে একদম খাসির মতন। হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর। আর ভাই ঈদে খুব আকর্ষণ হয় এই গরুগুলো।
আচ্ছা, এই যে নাভি কম্বল যুক্ত একটা গরু দিচ্ছে আট নম্বর, এটার জাত কি?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, দুই দাঁতের গরু একটা।
হান্ড্রেড শাহিওয়াল। আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
এটা দুই দাঁত অলরেডি।
দুই দাঁত। আচ্ছা, এটার দাম কেমন রাখা যাবে?
এটার দাম এক লক্ষ সতেরো হাজার।
এক লাখ সতেরো।
জি
আপনার কাছে যেমন বাইশ তেইশের গরু দেখলাম, তেমন লাস্টের দিকে চোদ্দ এবং সতেরো গরু দেখলাম। তো এইখানে যে আটটা আছে, এভারেজ কত করে হলে দেওয়া যাবে?
ভাই, আমি তো সিঙ্গেলের দাম দাম জানাইছি ভাই, গরুগুলার পার্সেন্টেজ অনেক সুন্দর ভাই, ভিডিও দেখলে বুঝতে পারবে যে ভালো কি খারাপ।
জি
তো দামের মধ্যেও ভাই একদম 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 পর্তা ফেলে দিব ভাই, নিয়াত করেছি গরুগুলা খালি এক হাত থেকে আর এক হাত চেঞ্জ করবো।
অবশ্যই। জি জি জি,
তো একদম লটে দাম দর রাখছি এক লক্ষ তেরো হাজার পাঁচশো।
এক লাখ তেরো হাজার পাঁচশো, মানে একদম ছাড় করে দিয়েছেন এক লাখ তেরো হাজার পাঁচশো।
জি ভাই, একদম সব মাইনাস প্লাস করি এক লাখ তেরো হাজার পাঁচশো পার পিস।
এই এদিকেও যদি মানে এখানেও যদি কথা বলার কোনো ইচ্ছা থাকে যে ভাইয়ের কাছে যে একটু কিছু ছাড় নেবো, তাহলে আপনার সাথে ফোনে কথা বলতে হবে,
ভাই ফোনে কথা বললে ভাই একটু সম্মানই করবো, কিন্তু ভাই একদম সীমিত অফার, অল্প কিছু কথা।
মানে অল্প কিছু কথা বলে নিতে হবে।
হ্যাঁ ভাই, মানে বেচবো এই বিধায় দামটা চাইছি ভাই।
তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই আমাদের সোহেল ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, তার সাথে কথা বলে আলোচনা সবাইকে নিতে পারবেন। আজকের মতো আমরা এখানেই শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।